নমস্কার, সকলকে স্বাগত করছি আমার Oneness Bangla ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আপনারা ভালোভাবেই জানেন যে এখন যে সিরিজটা চলছে তাতে একটি সুন্দর স্টেটমেন্ট থাকছে এবং তার সঙ্গে সঙ্গে আরেকটি আসন প্রাণায়াম অ্যাক্টিভিটি, যেই অ্যাক্টিভিটিটা আসনটা আপনার এখনকার লাইফস্টাইলের জন্য অত্যন্ত অত্যন্ত আবশ্যক। তো চলুন আজ এবারে বলে রাখি যে স্টেটমেন্টটা আমি বলছি না, সেটা হিন্দি হোক, ইংলিশ হোক, বাংলায় হোক, সেটা কোনো ফ্যাক্টর নয়, সেটা বোঝার চেষ্টা করুন এবং বাংলাতে আমি ব্যাখ্যা করে দিয়ে তারপরে আমি কিন্তু সেই অ্যাক্টিভিটিতে যাচ্ছি, ঠিক আছে? তো আজকে স্টেটমেন্টটা ভালোভাবে শুনবেন, একদম সুন্দরভাবে ভালোভাবে শুনবেন, মন দিয়ে শুনবেন। Situation is not responsible of your success, only decision responsible. Okay, তো যেটা আপনারা হয়তো ভাবতে পারেন যে আপনারা যেই জিনিসটা করতে চাইছেন সেখানে সাকসেস যদি ঠিক মতো সেই লেভেলে না পান, তাহলে সবসময় আমরা বলি যে কি না, আমার পরিস্থিতি, আমার বাড়িতে সেরকম কেউ ছিল না, আমার যে এনভায়রনমেন্টে থাকি সেই এনভায়রনমেন্টটা ঠিক নয়, আমার পাশাপাশি যারা আছে তারা কিন্তু সেই ধরনের নয়। তো এগুলো আমরা সাধারণত কিন্তু এগুলো বলতেই থাকি, মানে এক্সকিউজ দিতে থাকি যদি আমরা ঠিক সেই ধরনের সাকসেস যদি না পাই, যে জিনিসটা আমরা চাইছি সেটা যদি না পাই। তো সবসময় মাথায় রাখবেন এই এক্সকিউজ, এই পাশাপাশি যেগুলো আমরা সিচুয়েশন দেখছি সেগুলো কিন্তু রেসপন্সিবল নয়। আপনি কি ডিসিশন নিয়েছেন সেইটাই কিন্তু তার জন্য রেসপন্সিবল। তো ডিসিশন নিয়েছে মানে আপনাকে করতেই হবে, এনি how করতে হবে, কিভাবে করবেন সেই সব আপনার বাধা দেখলে হবে না, শুধু আপনাকে করতে হবে। একটাই শুধু মাইন্ডে চলবে যে আমাকে করতে হবে, করতে হবে, করতে হবে, যে কোনো উপায়ে সেই জিনিসটা কিন্তু আপনাকে করতে হবে। তো এইভাবে করে যান একদম, যে আপনি ডিসিশন নিলেন যে আপনার শরীরকে ঠিক রাখতে হবে, তো আমাকে সকালে উঠে যোগা প্রাণায়াম করতে হবে, নো অল্টারনেটিভ অপশান, এর কোনো অল্টারনেটিভ অপশানই নেই, কোনো শর্টকাট মেথডই নেই, এখনও পর্যন্ত বেরোয়নি শর্টকাট মেথড। তো আপনাকে করতে হবে, করলেই শরীর ঠিক থাকবে। তো সাধারণ জিনিস যে আমাকে ভাই করতে হবে। আর বলে রাখি, আপনি যদি ভাবছেন যে আপনি যেই জিনিসটা করতে চাইছেন তার টপে পৌঁছাবেন, টপ সবসময় কিন্তু খালি থাকে, টপ পোস্ট সবসময় খালি থাকে, টপ পোস্ট অলওয়েজ ভ্যাকেন্ট। তো আপনি আরামে করতে পারেন, এই বিশ্বাসের সঙ্গে কন্টিনিউ করে যান, কন্টিনিউ করে যান, যতই কম্পিটিশান আসুক, কম্পিটিশান সবসময় থাকবে। আর যত একদিনও ডিলে করছেন মানে কম্পিটিশান কিন্তু আরও বেড়ে যাবে। তো আপনি যেই পজিশনে আসেন, রাইট here right now, সঙ্গে সঙ্গে স্টার্ট করুন, দেখবেন হয়। তাহলে সিচুয়েশনের সঙ্গে নো এক্সকিউজ, অনলি ডিসিশন। আপনি যেটা ডিসিশন নিয়েছেন সেটার উপরে কাজ করে যান, এক্সিকিউশন করুন, স্টার্ট করুন, অটোমেটিক পারফেক্টনেস আসবে, অটোমেটিক হতেই থাকবে। তো চলুন, নিশ্চয়ই বুঝে গেছেন কি করতে হবে, যে আপনাকে করতে হবে। আর আজকের যে আসন তাতে চলে আসি, সুন্দর একটি আসন। আর এই আসন আপনাকে যদি ব্যাক পেন হচ্ছে কোমরে, এখন ম্যাক্সিমাম প্রবলেম কিন্তু হতেই থাকে যাতে সিটিং জব এবং যারা কাজ করছে যদি, এবং আমি দেখতে পাচ্ছি তিরিশ বছরের নিচে তাদেরও ছেলে মেয়েদের কিন্তু এটা ব্যাক পেনে চলে আসছে, কোমরে যন্ত্রণা হচ্ছে হালকা হালকা।
আর চল্লিশ বছরের পরে তো আসছে, এটা তো বলার কথাই নাই, এ সাধারণত আসতেই থাকছে। তো এগুলোকে আমরা এর জন্য একদম রামবাণ, একদম সুন্দর একটি এক্সারসাইজ দেখাবো, যেইটাতে আপনি করলেই সঙ্গে সঙ্গে রিলিফ পাবেন এবং খুব ভালো লাগবে করার পরে। তার সঙ্গে সঙ্গে পেটের এক্সট্রা ফ্যাট কম করবে, গ্যাস অ্যাসিডিটি প্রবলেমকে দূর করবে, কনস্টিপেশনের প্রবলেমকেও ঠিক করবে। তো চলুন এটা করা যাক। তো এর জন্য আমরা কি করব যে আরামে বসে গেলাম, দুটো পাকে সামনের দিকে খুলে, ওকে। এবারে বাঁ পাটা সোজা থাকলো, ডান পাটাকে আমরা মুড়লাম। একটা একটা স্টেপ আস্তে আস্তে দেখাচ্ছি, ভালোভাবে দেখুন। এই যে ডান পাটা মুড়লাম, বাঁ পাটা সোজা আছে, তো বাঁ হাতটা হাতটাকে উঠালাম, বাঁ হাতটাকে উঠালাম। এবারে বাঁ হাতের বাঁ পায়ের হাঁটুটাকে ধরবো, কিন্তু সাহারা নেবো আমি ডান পায়ে, ডান পায়ে যেটা মুড়া আছে তার পেছন দিকে নিয়ে যাব। যদি আপনার পেট বড় থাকে কিন্তু পুরো যাবে না, যতটা যাচ্ছে এতটা যাচ্ছে এতটা যাচ্ছে, কোনো অসুবিধা নেই। আর নাহলে যদি নিয়ে যেতে যান তাহলে পুরোটা নিয়ে যাবে। এবারে ডান হাতটাকে আমরা পেছনের দিকে সোজা এখানে রাখবো আর ডান দিকেই ঘুরে যাব, যেই পাটা মুড়া থাকছে সেই দিকে কিন্তু ঘুরে আমরা পেছনের দিকে তাকাবো, পেছনের দিকে, শরীর সোজা, পা এই সামনের পাকে সামনের দিকে, আর শরীরকে একদম উপরের দিকে টেনে রাখুন আর পেছনের দিকে তাকাতে হবে। তাকে মিনিমাম টেন কাউন্ট মনে মনে, one two three four five six seven eight nine ten, relax. যেইভাবে দিলেন আবার হাতটাকে এইভাবে নিয়ে এলাম, পাটাকে সোজা করে দিলাম, স্বাভাবিক অবস্থা, ঠিক আছে। এটা ঠিক অপোজিট। এবারে ডান পাটাকে সোজা রাখছি, বাঁ পাটাকে মুড়লাম, ওকে। এবারে দেখুন কি করছি না, যে পাটা সোজা থাকছে সেই হাতটাকে তুলছি, ওকে। ডান হাতটাকে তুলে ডান হাঁটুতে ধরলাম, বাঁ পাটা মুড়ে নিলাম। এবারে বাঁ হাতটাকে পেছনে রাখছি, হাতের ডাইরেকশন দেখুন এইভাবে থাকবে এবং পেছনে তাকাবো, বাঁ পা সোজা, শরীর সোজা, নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল, এই অ্যাঙ্গেলটা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল, পেছনে তাকাবো আর মিনিমাম টেন কাউন্ট করবো মনে মনে, ওয়ান টু, এই পাটা কিন্তু একদম পুরো উল্টো দিকে, বাঁ পাটাকে ডান দিকে প্রেস করুন, এই যে ডান দিকে আমি প্রেস করছি, পুরো পেটের উপর একটা প্রেশার থাকবে। One two three four five six seven eight nine ten. যেইভাবে গেছিলেন সেইভাবে ধীরে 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 পাটাকে সোজা করুন আর ধীরে ধীরে হাতটাকে নিয়ে আসুন, ঠিক আছে। আরেকবার দেখুন, আরেকবার করে দেখাচ্ছি, ভালোভাবে দেখুন, আপনাকে করতে হবে তার জন্য কিন্তু আমি দেখাচ্ছি, ঠিক আছে। বাঁ পাটাকে সোজা রাখলাম, ডান পাটাকে মুছছি, ডান পাটাকে ধীরে ধীরে মুড়লাম, ওকে। এই দেখুন বাঁ হাতটাকে উঠালাম, বাঁ হাত পাটের হাতটাকে ধরলাম, ডান দিকে ঘুরে পেছনে হাতটা নিয়ে যাচ্ছি। এখানে আমি কি করব, দশ বার কপালভাতি করব, মিনিমাম দশ বার।
এমনি করে নিঃশ্বাসটা ছাড়তে হবে। ফাইনাল পজিশন পেছনে দেখুন, ten times, one two three five six seven eight nine ten. ধীরে ধীরে স্বাভাবিক অবস্থায় চলে আসুন, ঠিক আছে। আরেকবার আমি এর অপোজিট করে দেখিয়ে দিচ্ছি। বাঁ পাটা মুড়লাম, ডান পাটা সোজা, ডান হাতটা দিয়ে ডান হাঁটুকে ধরলাম, পিছনে হাত, বাঁ হাত। চলুন পেছনের দিকে তাকিয়ে কপালভাতি দশ বার। One two three four five six seven eight nine ten. Relax. তো তিন তিন রাউন্ড করে করতে হবে। ফাইনাল পজিশনে কপালভাতি করুন। পেট কমানোর জন্যে অত্যন্ত এফেক্টিভ, অত্যন্ত অত্যন্ত এফেক্টিভ। কোমরের যন্ত্রণা ঠিক হবে, পেট কমবে, গ্যাস অ্যাসিডিটি কমবে, কনস্টিপেশনের প্রবলেম ঠিক হবে, পায়খানা ক্লিয়ার হবে। এত কিছু একটা আসনে হচ্ছে। এর সঙ্গে সঙ্গে সাইটিকা পেনের জন্যও লাভ পাবেন, সার্ভাইকাল পেনের জন্যও লাভ পাবেন। এতগুলো জিনিস একসঙ্গে হচ্ছে, তো অত্যন্ত লাভদায়ক এই আসনটি। practice করুন, নিজে করুন, আবার বলছি নিজে করুন, বাড়ির সকলকে করান, পাশাপাশি যারা আছে তাদেরকে করার জন্য প্রেরিত করুন। ফার্স্ট নিজে, ঠিক আছে। তো এটাকে practice করুন, ভালোভাবে দেখুন। যদি বুঝতে অসুবিধা হচ্ছে দু তিনবার ভিডিওটাকে দেখুন, খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। দু তিনবার ভিডিওটাকে দেখে দেখে রিপিট করুন, তারপরে practice করুন। practice করে কীরকম লাগছে, এক সপ্তাহ করার পরে কীরকম আপনার ফিলিংস হচ্ছে কমেন্ট সেকশনে জানান। চলুন, তো বুঝেই গেছেন কি করতে হবে। স্টেটমেন্টটা আরেকবার আমি রিপিট করে দিই। Situation is not responsible of your success, only decision responsible. তো আপনাকে ডিসিশন নিতে হবে, আমাকে কি করতে হবে। ডিসিশন নিন যে আমাকে ভালো শরীর রাখতে হবে। সকালে অটোমেটিক আপনি শুরু করে দিবেন যে শরীর দরকার, আমাকে অ্যাক্টিভিটি করতে হবে। তো নিজে করুন, বাড়ির সকলকে করান, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটিকে দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।